আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আজকে জানুয়ারি মাসের আট তারিখ। তো আমাদের যেই গাছগুলো আপনারা দেখতেছেন, এই গাছগুলোর বয়স বীজ রোপণ থেকে তেরোতম দিন। গত মাসে ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখে আমরা আমাদের এই তিরিশ শতক জমিতে বিশ শতকের মাঝে বীজ রোপণ করেছিলাম। আর ওই পাশে যে দশ শতক আছে এই জমির ওই মাঝ ওই পাশে আর কি যে দশ শতক আছে ওইখানে আর কি পর্যায়ক্রমে দুই তিন দিন পরে পরে বীজগুলো রোপণ করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ওইটার হিসাব না, আসলে হিসাব হলো এইটার যে তেরোতম দিন আমাদের আজকে। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন তেরোতম দিনে কিন্তু আমাদের গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর একটা গ্রোথ নিয়েছে। এখানে দেখতেছেন তিন মেইন পাতাটা বের হয়েছে, এর সাথে কিন্তু আবার এই যে পাতা বের হইতেছে দেখেন। তো আসলে ভিডিও করার উদ্দেশ্য হলো এখন কিন্তু একেবারে মাত্র সকাল, এখনও আটটাও বাজে নেই। তো এরই মাঝে কিন্তু দেখতেছেন যে প্রচুর পরিমাণে কুয়াশা, মনে হইতেছে না যে আজকে আর রোদ উঠবে। তো আজকে কিন্তু যাই হোক রোদ উঠুক বা না উঠুক, যদি একটু কুয়াশাটা পরি মানে কুয়াশাটা কইমা যায় তাহলে কিন্তু আমরা আমাদের জমিতে প্রথমবারের মতো আজকে স্প্রে করবো ইনশাল্লাহ। তো আমাদেরকে অনেক ভাই মানে প্রতিনিয়তই ফোন দিতেছেন যে সবার একই প্রশ্ন, শসা চাষে কখন স্প্রে করব। এই যে অনেকে কিন্তু এই যে এই দুই পাতাটা যখন বের হয়েছে তখনই অনেকে স্প্রে করতে চান, কিন্তু আমি কিন্তু সবাইকেই নিষেধ করছি, যারা আমাকে বিশেষ করে আমাকে যারা ফোন দিয়েছেন তাদের আমি সবাই সবাইকেই নিষেধ করছি যে এখনও স্প্রে করার সময় হয় নাই। কেননা যে কোনো জিনিসেরই একটা সময় থাকে, দেখা গেছে গাছটা কতটুকু লোড নিতে পারবে। যদি গাছটা লোড নিতে না পারে তাহলে কিন্তু আপনি স্প্রেটা কাজে আসবে না, দেখা গেছে আরও উল্টো আপনি ক্ষতিগ্রস্ত হইতে পারেন। তো এই কারণে সবাইকে আমি নিষেধ করছি। তো এখন যাদের বয়স তেরো থেকে পনেরো দিন আছে, অর্থাৎ আমি একটু ভালোভাবে আপনাদেরকে বুঝাই দিই, যাদের এই পাতাটা বের হয়ে গেছে, এই পাতাটা পরিপূর্ণ বের হয়েছে, তারাই শুধুমাত্র স্প্রে করতে পারবেন। আর যাদের এখনও বের হয় নাই তারা কিন্তু স্প্রে করেন না, কারণ স্প্রে করলে দেখা গেছে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হইতে পারেন, যেহেতু শীতকাল। তো যাই হোক গাছের গ্রোথ কিছুটা কম থাকবে, এটা স্বাভাবিক বিষয়। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমরা প্রথমবারের মতো আমাদের জমিতে স্প্রে করব। কি কি স্প্রে করব সেটা আমি আপনাদেরকে একটু বলে রাখি। আমরা প্রথমে করব হলো ম্যানকোজেব গ্রুপের অ্যামকোজেম, ছত্রাকনাশক হিসেবে দেব আমরা ম্যানকোজেব। এই একটা গেল। আপনারা একটু সুন্দরভাবে হ্যাঁ মানে শুনলেই কিন্তু এইগুলো খুবই ইজি। আমরা যেহেতু খুব সকাল, এখনও কীটনাশকের রুমটা খুলি নাই, তো কীটনাশকটা সরাসরি দেখানো সম্ভব না। তো আমি একটু বইলা দিয়েছি ভালোভাবে। ছত্রাকনাশক হিসেবে দেবো অ্যামকোজেম, মানে ম্যানকোজেব গ্রুপের আর কি ম্যানকোজেব।
আর সাদা মাছির জন্য দেবো আমরা টিডো, আর কী বলে মাকড়ের জন্য দেবো আমরা ভার্টিমেক। এই তিনটা ওষুধ লিটারে এক মিলি করে আমরা সুন্দরভাবে মিশিয়ে গাছে দিয়ে দিব। এই হলো আমাদের প্রথম স্প্রে। আসলে আমরা অনেকেই কিন্তু খুব বেশি প্রেশান হয়ে যাই, আসলে শসা চাষে এত প্রেশানির কোনো কিছু নেই। আপনি সুন্দরভাবে করবেন, দেখবেন দিন সাথে আল্লাহ তাআলা সুন্দর একটা ফলাফল আপনাকে দিয়ে দিবেন। তো এত চিন্তা ভাবনার করার কোনো কিছু নেই, আপনি সুন্দরভাবে স্প্রে করেন। আর একটা কথা বলে রাখি যে এই ওষুধে দিতে হবে বিষয়টা কিন্তু তা না, এই গ্রুপের যে কোনো ওষুধই আপনি দিতে পারেন। যেমন টিডোটা হলো ইমিডাক্লোরাফিড গ্রুপের, ইমিডাক্লোরাফিড গ্রুপের আরও অনেক ওষুধ আছে, যেমন ভায়ারের মোভেন্টো আছে, তারপরে সিনজেন্টার প্যাগাসাস আছে, তারপরে প্যানেল আছে ওই পাশে, ওইটা সম্ভবত কোন কোম্পানি। আর যাই হোক, আসলে এগুলো আপনারা সব কিছু দিতে পারেন। সাদামাছির জন্য একটা ওষুধ দিলেই হবে আর কি। আর শসা চাষের সবচেয়ে মূলত বড় সমস্যা হলো সাদামাছি, মাকড়। এই দুইটা সমস্যা যদি সমাধান করতে পারেন তাহলে দেখবেন আপনি হ্যাঁ মানে নাইনটি পার্সেন্ট সফল হয়ে গেলেন ইনশাল্লাহ। এরপরে পর্যায়ক্রমে ফল আসার পরে ফেরোমন ট্রাপ ওই ধরনের সমস্যাগুলো সমাধান হয়ে গেলে ইনশাল্লাহ দেখবেন যে সব ধরনের সমস্যার সমাধান। শসা খুবই সহজ একটা চাষ, যদি একটু সুন্দরভাবে করতে পারে। এই যে দেখেন, এই যে গাছগুলো কিন্তু ফাঁকা, এই পাশে কিন্তু আমরা আর চার পাঁচ দিন পরে আমরা এই যে মাটিটা ভরাট করে দিব, তাহলে দেখা যাবে গাছের গ্রোথ আরও একটু বাড়বে। তো এগুলো ভিডিও দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন প্রথম স্প্রে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।